নারীদের ক্যারিয়ার গঠন করতে হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, পাইলট হতে হবে। এই ট্রেন্ড কবে থেকে শুরু হয়? এটা শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। বিশ্বব্যাপী যখন পুঁজিবাদের উত্থান ঘটে তখন থেকেই নারীদেরকে ক্যারিয়ারমুখী করা হয়। নারীদেরকে বোঝানো হয় ঘরের কাজ অনর্থক, এই কাজে কোনো টাকা আসে না। নারীদেরকে পুরুষের সাথে পাল্লা দিয়ে জব মার্কেটে আসতে হবে, এতেই নারী মুক্তি, নারীর ক্ষমতায়ন। 1861 সালে ইউরোপের বেস্ট সেলার বই ছিল book of household management. Isabella Beeton নামের একজন নারী বইটি লিখেন। বই প্রকাশের প্রথম 7 বছরে 20 লক্ষ কপি বই বিক্রি হয়। তৎকালীন নারীদের কাছে বইটি ছিল সাংসারিক জীবনের গাইড। আজ থেকে 150 বছর আগে নারীদের চাকরি সংক্রান্ত যে মানসিকতা ছিল সেটা দেখলে অবাক হবেন। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেও ইউরোপের নারীরা মোটা দাগে চাকরির প্রতি আগ্রহী ছিল না। কিভাবে তারা চাকরির প্রতি আগ্রহী হয়? এর অন্যতম কারণ ছিল বিশ্বের হর্তাকর্তাদের পুঁজিবাদী মানসিকতা। তারা একদিকে শ্রমের মূল্য কমানোর জন্য এবং আরেকদিকে পণ্যের চাহিদা বাড়ানোর জন্য নারীদেরকে চাকরির প্রতি উদ্বুদ্ধ করে। তখন 6টি জবের পেছনে চাকরি প্রত্যাশী ছিল 10 জন পুরুষ, বেতন 50,000। নারীরা যখন চাকরির ব্যাপারে উৎসাহী হয় তখন 6টি জবের বিপরীতে চাকরি প্রত্যাশী দাঁড়ায় 15 জন। যেহেতু চাকরির চাহিদা বেড়ে যায় সেজন্য চাকরিদাতারা বেতনের পরিমাণ কমানো শুরু করে। আগে 50,000 টাকায় যেখানে 10 জন চাকরি করতে আগ্রহী ছিল, এখন সেই চাকরি 40,000 টাকায় করতে 15 জন আগ্রহী। নারীদের চাকরির প্রতি আগ্রহী করে তোলার পেছনের পাশ্চাত্যের পুঁজিবাদী মানসিকতা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন ডাক্তার শামসুল আরফিন শক্তি।